কই গো, আজকের মাছের মাথা, আবার এই কাতলা মাছের পিস, আজকে দুটোই আমার বরকে দেবো না, খুব চালাক। কই গো, চলে এসো, কোথায় গেলে? কত দেরি করো খেতে আসতে গো, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কলা চচ্চড়ি একটুখানি নিলে হতো আমার, কলা চচ্চড়ি।
কি? কেন শুধু কি দিয়ে ভাত করেছো?
হ্যাঁ ওই তো কড়াই দিয়ে আলু দিয়ে ঝোল তরকারি, টমেটো দিয়ে মাশরুম ভাজা আর কলা চচ্চড়ি আলু দিয়ে, আর তোমার আচার।
নিরামিষ? আজ যে মাছটা আনলাম।
থাক না, কালকে খাওয়াবে এখন, একদিন রেখে খেলে তোমারই খরচা বাঁচবে, বুঝতে পেরেছো?
তাই না? তুমি এত হিসাবে না, ঠিকই বলেছো অবশ্য।
নুনটাও আমার দিকে, নুন তোমাকে দেওয়া হলো না গো।
চলো। আচ্ছা ঠিক আছে, নুনটা আমি না তুলে নিচ্ছি, তুমি জলটা আনো যাও।
তুমি নুনটা পুরোটাই তুলে নিও, ঠিক আছে? আমার নুন না দিলেও হবে।
হুম আমি পুরো পুরো নুনটা নিয়ে নেবো, যাও না।
হ্যাঁ, পুরো নুনটা নিয়ে নেবে।
হুম হুম, পুরো থালাটাই নিয়ে নেবো। চালাক না, হাতটা চাপা দিয়ে খাবো, কি করে বুঝতে পারে না। ঠিক আছে।
বাবা, এই তো সব বিপরীত করে দিলে। তোমার মাশরুম ভাজাটা নিয়ে আমারটা আবার বেশি করে নিয়ে নিয়েছো।
কেন? আমার থেকে দুটো তুলে নিয়ে আসি আর কি।
ও, আর কলা ভাজাটা এখানে দিয়ে দিয়েছো না?
আর একটু নেবো?
কলা ভাজাটা নিয়ে কলার সাথে ওই চচ্চড়িটা পুরো দিয়ে দিয়েছো।
হুম, সব দিয়ে দিয়েছি।
ঠিক আছে, চলো খাওয়া স্টার্ট করো।
খাবো কি দিলে একটু একটু ঝোল দাও মাছের উপরে।
এত সুন্দরভাবে তরকারিটা সাজিয়ে রেখেছি, তাও আবার ফের ঝোল দাও, এই দাও।
তোমার ভাতটাও তো উঁচু কেন, থাক।
আমি একটু বেশি ভাত খাই, তুমি জানো না, ওই জন্য উঁচু। কড়াই দেবো?
না আমি নিচ্ছি।
ঠিক আছে, খাও খাও, বলি খাও, আমি আস্তে আস্তে খাই।
কি তুমি শুরু করবে না?
হুম, এই তো শুরু করবো, আস্তে আস্তে খাচ্ছি, তুমি খাও না। খেয়েই তো এক্ষুনি আবার ফের বাসনপত্র মাজতে অনেক কাজ, এই জন্য যতক্ষণ আস্তে আস্তে খাওয়া যায় ততক্ষণই একটু শান্তি। দারুণ হয়েছে মাশরুম ভাজাটা, খাওয়া শুরু করো।
খাচ্ছি খাচ্ছি, আমার খাওয়া নিয়ে তোমারও তো চিন্তা কিসের? নিজের চিন্তাটা নিজে করো না।
একটু ঝোল দাও তো, গুছিয়ে বলতে পারলে। আর দেবো ঝোল?
এখন বলতে পারবো না, এখন নিজের থালার দিকে তাকাও, আমার দিকে তাকাতে হবে না।
ঝোল দেবো?
নিরামিষ খাবার না, আর দিতে হবে না, আমি নিতে পারি নিজে।
ঝোল দেবো? ওই জন্যই দিতে নেই, কিচ্ছু দিতে নেই ওই জন্য।
একটু ঝোল নেবে, এইটা এইভাবে নিতে কি কি অসুবিধা আছে?
তাহলে একটু আগে বললে কেন একটু ঝোলটা দিয়ে দাও? নাটক বাজ, সবসময় নাটক করে।
গলার জোর প্রচুর হয়ে গেছে না?
ওকে যেন হচ্ছে গায়ে পড়ে আমি হেল্প করতে গেছি, একটু আগে নিজেই বললো।
কি ভাবছিলে
ভাবছিলাম মন্দিরে একটু যাওয়া গেলে হতো।
যাবে?
এত চারদিকে জল, মনে ভয় লাগে। কি চাই, কলা চচ্চড়ি?
না,
খাও না একটু সবজি খাও, ভাতটা।
সবজি ওই তো ওই সবজি খাবো।
তরকারি নাও, আমার জন্য এত তরকারি রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাশরুমটা দিয়েই আসলে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল তো।
আমি তো জানতাম, ওই জন্যই তো বেকার মাছটা করিনি, রেখে দিয়েছি।
ভালোই করেছো।
শুধু মাছ নষ্ট করে কি হবে? ভাত দেবে?
না, তোমার মুখের দিকে তাকাচ্ছি, রাক্ষসের মতো যে গিলে খেয়ে নেয় সব, মানে তাড়াতাড়ি খেয়ে নেয় সব, আজকে সে এত দেরি করে কেন খাচ্ছে তাই ভাবছি।
আমার ইচ্ছা, আমার যেদিন যেমন খিদে পাবে তখন সেদিনকে সেরকম তোমার খাওয়ার ইচ্ছা হবে।
বাবা, কি ইচ্ছা!
তোমার খিদে পেয়ে তুমি তাহলে খেয়ে নাও। মা মা কলা চাটনিটা ভালোই করেছে।
নাও, তোমার যেটা ইচ্ছা সেটাই ভালো।
খাওয়া একটা কলা দিই,
না গো,
তুমি তো আচারই নিলে না।
মানুষ আশা করে কত কিছুর জন্য, সবার আশা কি আর পূর্ণ হয় বলো?
মানে
বলছি কত মানুষ কত রকমের আশা করে, এই যেমন আমি এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, হ্যাঁ, কিন্তু সেই আশা কি আর সেই মানুষের পূর্ণ হয়? সব মানুষের পূর্ণ হয়?
হুম অবশ্যই, যেমন আমার
হয় না। কার ভাগের খাবার কে খায় তার ঠিক আছে। না না, ওটা বলছি না, হ্যাঁ, উপরওয়ালা যার যার খাবার যার নামে লিখে রেখেছে তারই তো হবে। হয়তো এই তুমি খেতে বসেছো, তোমার বাড়িতে হয়তো কোনো আত্মীয় চলে এলো, এক্সট্রা খাবার নেই, কথার কথা, তা সে ধরো বললো রে দুটো খাবো, কি করবে তুমি?
তা তো হুম
তোমার খাবারটা তাকে দিতে হবে তো।
তা তুমি আমি কি সেরকমই নাকি যে আমি একা খেয়ে নেবো? আমি তো দেবো অবশ্যই।
সে তো সেটা জানি আমি,
আমার আমার শুধু খাওয়া অভ্যাস আছে।
তাই না?
বৃষ্টি এলো, নিরামিষ তরকারি ভালোভাবে রান্না করলে মাছকে হার মানিয়ে দেবে,
হুম,
আর মাছ খাচ্ছে, তাই না বলো?
ঠিক বলেছো। হ্যাঁ,
নাও সবজি ফবজি জানাবে, নাও ভাত দেবো।
না না,
ঠিক আছে। হুম, তরকারিটাও ভালো হয়েছে, ঝোলের তরকারিটা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, চলো আমি খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া এত দেরি করলে হয়?
এ বাবা,
এমনিতে নিরামিষ খাবার,
নিরামিষ খাবার বলে তুমি মাছটা তুমি খেয়ে নিলে? দুটো মাছ ছিল তো। দেখি হাতটা সরাও। ই বাবা, আমার মাছের মাথাটার কি হাল করেছে ও। হাতটা খোলো দেখি, ওইটা আছে শিওর মাছ। তুমি দু, আরে ইয়ে আম্মা, কি অবস্থা দেখো। দুটো দুটো মাছ, একটা হচ্ছে চাকা রেখেছিলাম আর একটা মাথা, মাথা সাইডটা, সেই দুটোই খেয়ে নিলাম। আমি কি আমার জন্য ফেলে শুধু এই ঝোল আর ইয়ে। তুমি পচা চচড়িটাও তো নিরামিষ খেলাম বলো, যেন কাকে বলছে। মানে সব খেলো, এদিকেও খেলো ওদিকেও খেলো, শুধু খেলো একাই। গল্প করতে করতে যে পুরো মাছটা শেষ করে দিয়ে। আমার মুখে দিয়ে তাকিয়ে কি হবে? ওইদিকে তাকিয়ে দেখো না, আর নেই মাছ নেই আর।
মাছটা তো তুমি আমার পাতে দিলে।